দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবারও বদলে গেল শীতের মেজাজ, কারণ ঘূর্ণাবর্ত। পূর্ব শ্রীলঙ্কা এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে রয়েছে ঘূর্ণাবর্ত। এর জেরে বুধবার পর্যন্ত তামিলনাড়ু, পুদুচেরি সহ বেশ কিছু রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এবার সংক্রান্তির দিনে কনকনে শীত একেবারেই নয়, উল্টে বাড়বে তাপমাত্রা। আগামী দুই দিন দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা দুই ডিগ্রি বাড়তে পারে। তবে বৃহস্পতিবার থেকে ফের একবার জেলার তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমবে। ঘূর্ণাবর্তের জেরে একাধিক রাজ্যে বৃষ্টি হলেও শুকনো থাকবে বাংলা। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া সহ প্রায় সব জেলাতেই কুয়াশার দাপট থাকবে। আগামী তিন দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস না থাকলেও আকাশ প্রধানত মেঘলা থাকবে। বৃহস্পতিবার থেকে পারদ পতনের সম্ভাবনা, পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা নিয়ে উত্তরের জেলাগুলিতে। তবে একাধিক জেলায় কুয়াশার দাপট থাকবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষে আর্দ্রতার পরিমাণ উনষাট শতাংশ। Bureau report, enews Bharat.